হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা হচ্ছে এখানে Lages কিনতে গিয়েছিলাম তো Subosto Sopping কমপ্লেক্সে। তো এখানে হচ্ছে আমাদেরকে অনেকগুলা Lages দেখাচ্ছিল। তো এই লাগেজগুলো অনেক সুন্দর ছিল। এই যে Pink কালারের Lages যেটা, এটা আমার তো অনেক পছন্দ হয়েছিল, কিন্তু এটা বেশি ছোট হয়ে যায়, যার কারণে এটা আমি নিতে পারি নাই। তো এখানে হচ্ছে ওনাদের পুরো লাগেজের গোডাউন ছিল। এই যে এই সবগুলো ছিল হচ্ছে ওনাদের Lages. তো হচ্ছে আমরা লাস্টে দুটো Lages সিলেক্ট করেছি, এই যে এই লাগেজটা আর হচ্ছে আরও একটা ফার্স্টে যেটা দেখালাম। তো হচ্ছে এই যে আমাকে হচ্ছে দোকানদার যে ভাইয়া আছে উনি সব কিছু চেক করে দিচ্ছিল। তো এইটা হচ্ছে একটু পিঙ্কটা একটু গাঢ় Pink, মানে এটা কেমন একটা কালার বলে আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, কিন্তু আশেপাশে যে ইয়াগুলো ছিল এই লাগেজগুলো বেশ সুন্দর ছিল, কিন্তু আমার এটা বেশি পছন্দ হয়েছিল। এই।